বরং মোরগে বলে আল্লাহু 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 আকবার বলেন। ভোররাত্রে হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, মোরগ ফেরেশতা দেখলে আওয়াজ দেয়, আর কুকুর শয়তান দেখলে আওয়াজ দেয়। মোরগে ফেরেশতা দেখতে পায়, এই জন্য সে আওয়াজ দেয়। ভোর রাত্রে ওইটা মোরগে আজান দেয়, বাক দেয়, মানে হলো মানুষকে ইবাদতের জন্য জাগ্রত করে, নিজেও তাসবিহ পড়ে, নিজেও মালিকের জিকির করে, অন্যকেও মালিকের জিকিরের জন্য দাওয়াত দিয়ে জাগ্রত করে দেয়। প্রত্যেকটা জীব জানোয়ারেও আল্লাহর তাসবিহ করে, প্রত্যেকটা পশু পাখি আল্লাহর তাসবিহ পড়ে, প্রত্যেকটা পশু পাখিও আল্লাহ তাআলার জিকির আজকার করে, আল্লাহর ইবাদত বন্দিগি করে। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে আসছে, এই সূর্যটা পূর্ব আকাশ থেকে সকালবেলায় উঠে ধীরে ধীরে পশ্চিম আকাশে যায়। পশ্চিম আকাশে যাওয়ার পরে আমরা দেখি ধীরে ধীরে স্লোলি ম্লান হয়ে যায়, ডুবে যায়, অদৃশ্য হয়ে যায়। আসল বিষয় এটা নয়, অদৃশ্য আমাদের চোখে দেখা যায় না, এজন্য অদৃশ্য বলি। সূর্যটা গায়েব হয়ে যায় বলি, সূর্যটা অদৃশ্য হয়ে যায়, সূর্যটা ডুবে যায়। আসলে ডুবে না। তাফ বুখারীর দ্বিতীয় খণ্ডের তাফসীরের মধ্যে লেখেন, এই সূর্যটা পূর্ব আকাশ থেকে উঠে সারাদিন বান্দাদেরকে আলো দিয়ে দিয়ে যায়। সন্ধ্যা সময় পশ্চিম আকাশে গিয়ে মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রব্বুল আলামিনের আরশের সামনে গিয়ে আল্লাহর কুদরতি পায়ের উপরে সেজদায় পড়ে যায়। সেজদা করার পরে অনুমতি প্রার্থনা করে, মালিক আবার কি পূর্ব আকাশ থেকে উঠব? আল্লাহ তাআলা প্রতিদিন নতুন নতুন অনুমতি দেন, উঠো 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 উঠো। একটা দিন আসবে, সেদিন আল্লাহ উঠা বন্ধ করে দিবেন। সূর্যটাকে উঠা বন্ধ করে দিলে সেদিন কিয়ামত হয়ে যাবে। তা সূর্যটাও আল্লাহকে সেজদা দেয়, সুবহানাল্লাহ বলেন।
গাছে আল্লাহকে সেজদা দেয়, এটা আমাদের দেমাগে ধরে না। গাছ আল্লাহকে সেজদা দেয়, আসমানেও আল্লাহ তাআলার তাসবিহ পাঠে রত থাকে। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। বলেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন আমার পরিচয় হলো আমি রহমান, আমি মানুষ বানাইছি, কোরআন শরীফ শিখাইছি, মানুষ বানাইছি। আর চন্দ্র সূর্য নিজস্ব গতিতে সাঁতার কাটতেছে, মানে চলতেছে, এরা কখনো স্টপ হয় না, বন্ধ হয় না, নিজস্ব গতিতে চলতেছে। আগে একটা সময় ছিল বিজ্ঞান বলতো পৃথিবী সূর্যের চতুর্দিকে ঘুরে, সূর্য এক জায়গায় স্থির থাকে। এটা ছিল তাদের একটা ভুল তথ্য। বরং সূর্য, চন্দ্র, নক্ষত্র, ধূমকেতু, আদম সরত সহ যত মাখলুকাত আল্লাহ বানাইছেন এই পৃথিবী, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, মঙ্গল সহ যত মাখলুক, যত গ্রহ উপগ্রহ আল্লাহ তাআলা বানাইছেন, সবগুলো ঘূর্ণমান, সবগুলো চলতেছে নিজের কক্ষপথে চলমান। একটা মাখলুকও তার জায়গায় থামান্ত নাই, সব চলতেছে। আল্লাহ পাক বলেন আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। নাজমুলের দুই অর্থ, এক অর্থ হইল তারকা, আরেক অর্থ হইল তৃণলতা। তৃণলতা, আল্লাহ পাক বলেন এই তৃণলতা, এই ঘাস, এই বৃক্ষ সবগুলো আল্লাহ রব্বুল আলামিনকে সেজদা করতেছে।
মানুষ এত বোকা, রবরে চিনে না। যিনি খাওয়াইলেন, যিনি পড়াইলেন, যিনি বানাইলেন, যিনি সুস্থ করে রাখলেন, যিনি গরমের দিনে ঠান্ডা পানির ব্যবস্থা করে দিলেন, যিনি শীতের দিনে আবার একই পানিকে গরম বানায় দিলেন, ওই মালিক রে চিনে না, মালিকের পায়ে সেজদায় অবনত হয় না, মানুষে বুঝে না। ওয়াল আদিয়াতি দবহা ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা ফাআথারনা বিহি নাকআন ফাওয়াসাতনা বিহি জামআ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহু আকবার। ওই ঘোড়ার কসম যে ঘোড়া ঊর্ধ্ব বসে চলে, জেহাদের ময়দানে যায় তো হাঁপাইতেছে এরকম করে ঘোড়া। অনেক স্পিডে যদি ঘোড়া চালানো হয় তাহলে শ্বাস এরকম করে। ওই ঘোড়ার কসম। ওয়াল আদিয়াতি দবহান ফালমুরিয়াতি কদহা, পায়ের আঘাত করে করে যখন চলে পাথর থেকে অগ্নি বিচ্ছুরিত হয়, আগুন ছোটে। ঘোড়ার পায়ের নিচে, ঘোড়ার নিচে স্টিল লাগানো থাকে, যুদ্ধের ঘোড়া। সেই স্টিলের ঘর্ষণের কারণে, আঘাতের কারণে, ঘোড়ার পদাঘাতের কারণে পাথর থেকে আগুন বিচ্ছুরিত হয়, আগুন ছুটে। ফালমুরিয়াতি কদহান ফালমুগীরাতি সুবহা, ওই সমস্ত ঘোড়ার কসম যেই ঘোড়াগুলো সকালবেলায় শত্রু বাহিনীর ভিতরে ঢুকে পড়ে, প্রত্যুষে আক্রমণ করে। ফালমুগীরাতি সুবহা ফাআথারনা বিহি নাকআ, যখন ঘোড়াগুলো খুব দ্রুত চলতে থাকে, মানুষের ঘোড়াগুলোকে খুব চাপাইয়া দৌড়ায়, তখন তার পিছন থেকে ধুলি বালু উঠতে থাকে, ধুলি ঝড় উঠাইয়া দৌড়ায়, ধুলি বালু উঠতে থাকে। ফাআথারনা বিহি নাকআন, ধুলি বালু উড়াইতে উড়াইতে যেই ঘোড়াগুলো যায়, আল্লাহ তাআলা বলেন ফাআথারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ, শত্রু দলের জামাতের ভিতরে ঘোড়াগুলো ঢুকে যায়। ফাওয়াসাতনা বিহি জামআ, এতগুলো কসম খেয়ে আল্লাহ তাআলা যাবে কসম বলেন, ইন্নাল ইনসানা রাব্বিহি লাকানুদ। নিশ্চয়ই মানুষ সে বড় কৃতজ্ঞ, সে কৃতঘ্ন, সে মালিকের সাথে গাদ্দারি করে। কেন গোড়াগুলোর কসম খাইলেন? গোলাগুলোর এই গোড়াগুলোর গুণ আওসাফ সিফত কেন বর্ণনা করলেন? মালিক বুঝাইলেন, একটা গোড়া দেখো কেমন মান্যশীল, একটা গোড়াকে তুমি সৃষ্টি করো নাই, সৃষ্টি করেছেন কে? গোড়াকে তুমি বানাও নাই, বানাইছেন কে? গোড়াটা শুধুমাত্র কয়টা বুসি খাওয়াইছ, একটু পানি লবণ পানি খাওয়াইছ, পারলে একটু ঘাস খাওয়াইছ, আর না হয় ছেড়ে দিছ। এতটুকু করার কারণে তোমার এত ফরমা বরদার হয়ে যায়, এত বেশি তোমাকে শ্রদ্ধা করে, তোমার প্রতি এত শ্রদ্ধাশীল গোড়া, তোমাকে পিঠে বহন করতে বললে তো তোমাকে পিঠে বহন করে, আস্তে চলতে বললে আস্তে চলে, জোরে চলতে বললে তো জোরে চলে। নাকের মধ্যে রাশি লাগাইছো, লেগাম লাগানো আছে, ডানে টানলে যদি বলো তুমি ডানে যাও তো ডানে যায়, যদি বলো বামে যাও তো বামে যায়, যদি বলো বসতে তো বসে, যদি বলো উঠতে তো উঠে। এই গোড়াটা তুমি সৃষ্টি করো নাই, তুমি বানাও নাই, শুধু একটু লবণ পানি খাওয়ানোর কারণে সে কত বড় ফর্দা ফরমা বরদার, কত বেশি তোমার প্রতি শ্রদ্ধাশীল, তোমার প্রতি কত বেশি শ্রদ্ধা রাখার কারণে, কত বেশি শ্রদ্ধা রাখার ফলে সে তোমার কথা এইভাবে মানে। যদি না খাওয়াইয়া রাখো দুই দিন কোনো প্রতিবাদ নাই, যদি সারাদিন তার উপরে তুমি সাওয়ার হওয়ার কারণে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যায়, তথাপি তোমাকে ফেলে দেয় না। এত কষ্ট স্বীকার করেও তোমাকে বহন করে, বেয়াদবি করে না, তোমার বিরোধিতা করে না। কি খাওয়াইছো? একটু লবণ পানি বসি। যুদ্ধের ময়দানে তোমাকে তুমি যখন গোড়া হাঁকাইয়া হাঁকাইয়া নিয়ে যাও, দূর থেকে শত্রু বাহিনীর পক্ষ থেকে তীরের আঘাত কখনো কখনো গোড়ার পায়ে বিদ্ধ হইতেছে।
কিন্তু তোমাকে ফেলে দিয়ে সে পালায় না, তীরের আঘাত খায়, তীর লয়, তোমারে ফালাইয়া দিয়ে সে পালায়া যায় না। আবার কখনো বা গোড়ার গর্দানের উপরে শত্রুর তরবারি কোপ দিতেছে, শত্রুর তরবারি দিয়ে কোপ দিল, তারপরেও তোমাকে ফালাইয়া দিয়ে সে পালায়ন করে না। কখনো বা তার তার চাপাটির মধ্যে, তার চেহারার মধ্যে, তার মাথার মধ্যে তীর বিদ্ধ হয়ে যায়, কিন্তু তোমার বিরোধিতা করে সে তোমাকে ফেলে দিয়ে পালায়ন করে না, চলে যায় না। তুমি যেভাবে নিয়ে যাও সেভাবে যায়। কি খাওয়াইলে একটু লবণ পানি বসি, অথচ এত বেশি এত বেশি মান্যশীল হলো। ওরে বান্দা, তোমারে আমি আল্লাহ বানাইলাম, তোমারে আমি আল্লাহ এত নিয়ামত দিলাম, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সব নিয়ামত নিয়ামত নিয়ামত, বড় বড় নিয়ামত। এত নিয়ামত দিয়া তোমারে বানায়া তোমাকে লালন পালন করতেছি, তোমাকে আলো বাতাস দিয়া লালন পালন করতেছি, তোমাকে খাওয়াইয়া খাওয়াইয়া ভালো ভালো খাওয়াইয়া লালন পালন করে, অথচ তুমি করো গাদ্দারি। ইন্নাল ইনসানা, নিশ্চয়ই মানুষ, লিরব্বিহি, তার রবের ব্যাপারে, লাকানুদ, অকৃতজ্ঞ হয়ে যায়। সুস্থ থাকলো অথচ ওই মালিকের কথা মানল না, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আইসা পড়া মালিকের অর্ডার মানল না। যেই মালিক বানাইছে, কপালটা দিছে, এই কপালটা মালিকের পায়ে লাগায় না। যেই মালিক খাওয়াইছে ওই খাওয়ার শক্তি পাইয়া খাওয়ার শক্তি শরীরে সঞ্চয় হলো ঠিক, কিন্তু এই শক্তি মালিকের ইবাদত, বন্দিগি, দাসত্ব, গোলামি।